আয়াত তেরো। وَإِذْ قَالَتْ طَائِفَةٌ مِّنْهُمْ يَا أَهْلَ يَثْرِبَ لَا مُقَامَ لَكُمْ فَارْجِعُوا وَيَسْتَأْذِنُ فَرِيقٌ مِّنْهُمُ النَّبِيَّ يَقُولُونَ إِنَّ بُيُوتَنَا عَوْرَةٌ وَمَا هِيَ بِعَوْرَةٍ إِن يُرِيدُونَ إِلَّا فِرَارًا। অনুবাদ, আর যখন তাদের একদল বলেছিল, হে ইয়াসরিববাসী, এখানে রাসূলের কাছে প্রতিরোধ করার তোমাদের কোনো স্থান নেই, সুতরাং তোমরা ঘরে ফিরে যাও। এবং তাদের মধ্যে একদল নবীর কাছে অব্যাহতি প্রার্থনা করে বলছিল, আমাদের বাড়িঘর অরক্ষিত, অথচ সেগুলো অরক্ষিত ছিল না, আসলে পালিয়ে যাওয়াই ছিল তাদের উদ্দেশ্য। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, ইয়াসরিববাসী বলে এখানে মদিনাবাসীদের বোঝানো হয়েছে। এটা মদিনার ইসলাম পূর্ব নাম ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে পরিবর্তন করে মদিনা রাখেন। দেখুন কুরতুবী, মুয়াসসার, ফাতহুল কাদির। তিনি বলেন, আমাকে এমন এক জনপদের দিকে হিজরত করার নির্দেশ করা হয়েছে যা সমস্ত জনপদকে গ্রাস করবে, করায়ত্ত করবে। লোকেরা সেটাকে বলে ইয়াসরিব, প্রকৃতপক্ষে সেটা হলো মদিনা। সেখান থেকে খারাপ লোককে এমনভাবে নির্বাসিত করে যেমন কামারের হাপড় লোহার ময়লা দূর করে। বুখারি এক হাজার আটশো একাত্তর, মুসলিম এক হাজার তিনশো বিরাশি।